দুইটা গুণ আছে, জোবা আর ঢালা। ঢালা মানে হচ্ছে ওই পানি কম থাকে, আর জোবা মানে হচ্ছে পানি টানি বাইরে যায়, বেশি থাকে। তো অমাবস্যার জোবায় পানি মানে যদি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসে অমাবস্যা হয়, তখন প্রচুর বৃষ্টি হয়, একদম বন্যা হয়, আর হচ্ছে পানি বাইরে যায় সাগরে, নদীতে। তো আজকে এখন ভাদ্র মাসের অমাবস্যা হচ্ছে, ভাদ্র মাসের অমাবস্যা হচ্ছে ভয়ঙ্কর। এই ভাদ্র মাসের অমাবস্যায় ভূত প্রেত বের হয়। তো এখন আর সেগুলো নাই, এখন আধুনিক যুগ, তো আগে এগুলো ছিল। তো তারপরেও সাবধানতা অবলম্বন করা উচিত। যারা গ্রামগঞ্জে বেশি গ্রামগঞ্জে বাস করেন তাদের সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ গ্রামগঞ্জে ভূত প্রেত থাকতেই পারে, শহর অঞ্চলে হয়তো নাই। আগে আমাদের বাড়ি ওইদিকে ছিল, তখন ওই আসতে তাল গাছ টাছ বাজতো, তখন ভয় করতো। এখন বাড়ি রাস্তার পাশে, তো এই জন্য ভয় টয় করে না সবসময়। তখন তো বিদ্যুৎ ছিল না, আলো ছিল না, এখন আধুনিক হয়েছে, আলো আছে। প্রচুর বৃষ্টি বন্যা হইতেছে, খারাপ, প্রচুর বৃষ্টি সকাল থেকে সন্ধ্যা থেকে। কি অবস্থা আছে আছেন জানাবেন।